আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো নারকেল পুলি পিঠা কিভাবে আমি বানাই। আজকের পিঠাটা আমি গুড় দিয়ে বানাই নাই, আমি চিনি দিয়ে বানিয়েছি এবং পারফেক্টভাবে কিভাবে পিঠাটা বানাবো সেটাই দেখাবো। এই তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিয়েছি নারকেল। নারকেলটা আমি আগে রেডি করে ডিপ ফ্রিজে রেখেছি, এখন বের করে কড়াইতে দিয়ে দিলাম। তো নারকেলটা গলিয়ে নিয়েছি, যেহেতু আইস হয়েছিল। তো দিয়ে দিয়েছি দুইটা আস্ত এলাচ মুখ ফাটিয়ে, আর দিয়ে দিয়েছি দুই তিন টুকরা তেজপাতা। কিছুক্ষণ নেড়ে নারকেলগুলিকে ছাড়িয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। এখানে আস্তে আস্তে চিনি গলে পানি বের হয়ে আসবে। দেখুন পানি বের হয়ে এসেছে। এখন আমি নেড়ে নেড়ে নারকেলটা রান্না করে নিব। চুলায় নারকেলটা রেখে দিয়ে চলে আসলাম একটা বাটিতে। দুই কাপ শুকনো চালের গুঁড়ি নিয়ে নিব। তো এখানে এক কাপ নিয়ে নিয়েছি, এখন আরেক কাপও নিয়ে নিব। এ পর্যায়ে নিয়ে নেব এক কাপ আটা। আর নিয়ে নিব হাফ চামচ লবণ। চামচের সাহায্যে সবগুলি আটা এবং চালের গুঁড়া লবণ ভালোভাবে মিক্স করে নিব। এই তো আমি সবগুলিকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এদিকে আমার নারকেলটাও হয়ে এসেছে, দেখুন লাল হয়ে আসছে। আরও কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। তো রেডি আমার নারকেলের ফুর। এখন একটা বাটিতে ঢেলে নিব। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। এর চাইতে বেশি লাল করব না, তাহলে ঠান্ডা হয়ে গেলে সবগুলি দলা পাকিয়ে যাবে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব চুলা থেকে। এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। যেহেতু আমি তিন কাপ চালের গুঁড়া বা আটা নিয়ে নিয়েছি, সেজন্য আমি এখানে তিন কাপই পানি নিব।
পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানি বলক চলে আসছে। এখন চালের গুঁড়া এবং আটা এগুলি দিয়ে দিব। দিয়ে দিয়েছি আমি। এখন নাড়ব না, একটা ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতো রেখে দিব, যেহেতু শুকনা চালের গুঁড়ি সিদ্ধ হতে সময় লাগবে। কিন্তু ঢাকনা দিয়ে দুই মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে মিক্স আটাটা করে নিব, যেহেতু শুকনা চালের গুঁড়ি ভালোভাবে সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আমি ভালোভাবে আটাটাকে নেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো আমার আটাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব, যাতে ভাপে আরও সিদ্ধ হয়ে যায়। আটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে পিঠা ফেটে যাবে। এই তো এখন আমি আটাটা ঢেলে নিয়েছি, ভালোভাবে মলে নিব। যত বেশি মলবেন ততই পিঠা সুন্দর হবে। আমি ভালোভাবে আটাটাকে একদম মলে নিয়েছি। এই তো একটু ডো করে এখন রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি, দেখুন এরকম পাতলা করে রুটিটা বেলেছি। এর চাইতে বেশি মোটাও করা যাবে না, পাতলাও করা যাবে না। এখন আমি একটা প্লাস্টিকের ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নিব। এই তো এই ঢাকনিটা দিয়ে কেটে নিয়েছি, যাতে পিঠা বেশি বড়ও না হয়, একেবারে ছোটও না হয়। এভাবে সবগুলিকে কেটে নিব। এখন আমি একটা পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি নারকেলের পুরটা নিয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে ভাঁজ করে নিব। এই তো দেখুন আমি ভাঁজ করে নিয়েছি। এখন আমি হাতের আঙ্গুলের সাহায্যে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে মুখটাকে বন্ধ করে নিব। ভালোভাবে বন্ধ করতে হবে, তা না হলে খুলে যেতে পারে। আমি কাঁটা চামচের সাহায্যে দেখুন ডিজাইনটা করে নিয়েছি। এখন আরেকটা আমি হাতে ডিজাইন করব। দেখুন এই তো দেখুন আমি কিভাবে ডিজাইনটা করে নিয়েছি। যারা ডিজাইন করতে পারেন না এমনি চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি একে একে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ বেশি দিতে হবে, কারণ পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে। এই তো একটা একটা করে এখন পিঠা ছেড়ে দিব। একটা পিঠা ছেড়ে দিয়েছি, যে কয়টা দেওয়া যায় ওই কয়টাই আমি দিব, বেশি দিব না। এখানে আমি তিনটা পিঠা দিয়ে প্রথমে ভেজে নিব। এই তো দেখুন আমি তিনটা পিঠা দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পিঠাগুলিকে লাল করে ভেজে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পিঠা ভাজা, খেতেও অনেক মজা হয়েছিল। চালের গুঁড়ি দেওয়াতে পিঠাটা অনেক মুচমুচে হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আমার পিঠাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।